এত আট বছররা অপেক্ষা করতে পেরেছে এখন আমাদের এই বারো মাসে আমরা একটা চেষ্টা করছি আমরা করবো এটা একটা ক্ষবির সৃষ্টি অর্থাৎ আমার মনে হয়তো এটা একটু ধৈর্য ধরতে হবে সাত আট বছর কিছু হয় নাই এখন হঠাৎ করে আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিলাম তারপর তো খোবের আজকে তো পারছে ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটি একটা হলো আর পার্চেস কমিটির মিটিং হলো প্রথমত ইকোনমিক অ্যাফেয়ার্স কমিটি হলো সিদ্ধান্ত আমরা নিয়েছি একটা হলো আপনার এই পোর্টে অনেকগুলো গাড়ি আছে অনেক কয়শো গাড়ি পরে আছে ওগুলো তারা ছয় বছরের পুরনো ওগুলো ইউজেবল হবে কি না এবং ওটা ফিটনেস কিছুই হবে না তখন আমরা ওকে বলেছি যে স্ক্র্যাপ করে নিলাম করে দিতে কারণ ওগুলো বিক্রি করলেও বাইরে এসে পলিউশন হবে এটা হবে সেটার জন্য ওটা পোর্ট দখল করে আর সবচেয়ে বড় ইম্পর্টেন্টটা হলো আমরা ই ওয়েস্ট ম্যানেজমেন্ট একটা প্ল্যান্ট হবে গাজীপুরে যতগুলি ওয়েস্ট হয় একটা মডার্ন একটা প্ল্যান করা হবে যেটা অন্য অন্য দেশের মতো আছে আপনারা জানেন এই টোকিওর শহরের ভেতরে ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান কোপেন আছে অনেক জায়গায় জার্মানিতে আছে সেইগুলো একটা কাজে পরে একটা করবো একটা ওটাতে ওয়ার্ল্ড ব্যাঙ্কের সহায়তা আছে ওখানে আর আমাদের দেশ টাকা আর এলএনজি আপনার আমদানি করার জন্য এই তিনটা আর এমনি পারচেস কমিটিতে যেটা সচরাচর হয় যেমন আমরা চিনির একটু রোজাও চলে আসছে চিনি আমরা আমদানি করার জন্য বলেছি সয়াবিনটা আমদানি করার জন্য বলেছি কারণ সয়াবিনের ক্ষেত্রে শর্টেজ আছে শর্টেজ না বাজারটা স্টেবল আছে যেটা এরকম থাকে এর আগে তো সয়াবিনের দাম অনেক বেড়ে গিয়েছিল আর আমরা সিলেট ওসমানি বিমানবন্দরের কিছু এক্সটেশনের কাজ আছে কিছু অসম্পূর্ণ কাজ আছে সেটা শেষ করা হবে আর এমনি কিছু আপনার এই হাওড়া এলাকায় সিলেটের কিছু উড়াল কি জন্য বলে মানে রাস্তা হবে আর কয়েকটা আর কি এত আট বছর অপেক্ষা করতে পেরেছে এখন আমাদের এই বারো মাসে আমরা একটা চেষ্টা করছি আমরা করবো এতে একটা ক্ষোভের সৃষ্টি অর্থাৎ আমার মনে হয়তো এটা একটু ধৈর্য ধরতে হবে সাত আট বছর কিছু হয় নাই এখন হঠাৎ করে আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিলাম তারপর একটা ক্ষোভের বরং তাদের ধন্যবাদ দেওয়া উচিত যে আমরা চেষ্টা করছি একটা ফ্রেমওয়ার্ক দিয়ে যাব এবং রিপোর্টটা যদি আসে কারণ আগামী সরকার যে সেটা যে খুব মানে সিরিয়াসলি নেবে না আমার মনে হয় ওরা সিরিয়াসলি নিতে হবে কারণ এই কাজটা করছে একটা ওরা ইন্ডিপেন্ডেন্ট অনেক চিন্তা ভাবনা করে তিনটা বিশেষ ধরনের পে স্কেল আছে ওদেরই করবে অতএব আমার মনে হয় ওরা একটু ধরে ধরো এখানে আর অর্থের সংস্থা আছে এখন যদি মনে করে যে যেই পে স্কেল আছে সেই পে স্কেল যদি আমরা যদি বলি দিই ওটাই থাকবে তো চিন্তার কোনো কারণে বাজেটের ব্যাপার আছে তো অন্য অন্য সেক্টর আছে তো পে কমিশনের কাজ থেকে তো অত ওরা একেবারে ইন্ডিপেন্ডেন্ট কাজ করে ওখানে কিন্তু আমাদের কোনো রকম রোল নাই পে কমিশনে ওইখানে সিভিল পে কমিশন ওখানে আর্মিদের জন্য আলাদা একটা ইচ্ছা আছে পুলিশের জন্য এখন ওই তিনটা রিপোর্ট পাওয়ার পরে ওটাকে আপনার ওই তিনটা পাওয়ার পর তো ওটাকে তো আবার কনসিস্টেন্ট লাগবে একটা একটা একরকম দেবে সেটা একটু সময় লাগে আমি বলেছি যে আমাদের সময় এটা করতে পারবো কি না এটা কিছুটা আনসার্টেন্টি কারণ এটা আবার এই তিনটা রিপোর্ট দেখে ওটাকে আবার কি বলে রিকনসাইল করতে হবে রিকনসাইল করার পরে অ্যাডমিনিস্ট্রেটিভ কতগুলো প্রসেস আছে বডি ক্যামেরার ব্যাপারে আমার সিদ্ধান্ত নেব ওইটা কিছু কাজ আছে বাকি ওরা হয়তো কালকে পরশু বা নেক্সট এই কয়েকদিনের মধ্যে ওটা আমরা আজকে ওটা আসে নাই না সময় কম খুব কমও না কারণ ওরা যখন আসবে আমরা দেখি পার্সেসিং আমরা চেষ্টা করবো তারা এক্সপেডাইট করতে নর্মাল প্রসিজ অনেক সময় টেন্ডার করতে হয় এটা করতে হয় সেটা আমাদের যে পিপিআর যে রুলটা আছে ওটা তো আমরা ওটা প্রোপোজালটা আসবে হয়তো বিভিন্ন জায়গায় পোর্টের বিভিন্ন জেটিতে আবার কাস্টমের কোনো কোনো জায়গা আছে এইগুলো পুরনো গাড়ি আপনারা দেখেন না থানার কাছে কতগুলো গাড়ি পড়ে থাকে ওইরকম গাড়ি কিছু হয়তো চলবে কিছুতে চলবে না এগুলো আমরা ডিসাইড করেছি স্ক্র্যাপ ছাড়া করার নাই তবে একেবারে যে বাংলাদেশের যে একেবারে হাঙ্গার মালনিউট্রিশন এমন না আপনি দেখবেন এই সেক্টরে কিন্তু আমরা মোটামুটি পার্শ্ববর্তী অনেক দেশের চোখ বেটার তবে আমরা একটু সজাগ যে একেবারে ব্যালেন্স ফুড এবং যেন খাদ্য যেন কোনো ইসে না হয় সেটা আপনি দেখেন যে ডেইলি যে আমরা আমরা ইস্যু করছি পরশু দিন করলাম ওখানে আমরা ইনশোর করছি আমাদের যদি স্টক যেন যথেষ্ট থাকে এবং সাথে সাথে আমরা অলরেডি প্রেডিক্ট করেছি এবং প্রাইসও দেখবেন এবার আমরা একটু সেফ সাইডে থাকার জন্য একটু দামও বাড়িয়ে দিয়েছি ধানের দামও বাড়িয়ে দিয়েছি যাতে ইসে করে হয় দুইটা দিক আমরা দেখছি যাতে স্টকটা বাড়ে সাথে সাথে কৃষকের জন্য না ক্ষতি হয় কারণ ওদেরও একটা এসে ব্যাপার যেমন যেমন আমরা ধান কিনছি কেন ধান কিনছি কারণ ধান না কিনলে হয় কি অনেকে ধান নিয়ে বসে থাকে ওই চাতাল মালিকরা এসে কোনো রকম ধান নিয়ে চলে যায় মানে অল্প দামে অতএব আমরা যতটুকু পারি আমাদের সাধ্যমতো চেষ্টা করছি এখন একেবারে পারফেক্ট একেবারে করে ফেলতে না আমার মনে না এখন